মর্নিং everyone, হ্যাঁ এখন ব্লগটা স্টার্ট করলাম 10টা 5 বাজে। এই সকাল সকাল উঠেছি, সকাল সকাল না একটু দেরি করেই উঠেছি। মাও একটুখানি সুস্থ আছে, আমি ঘুমিয়েছি, ঘুমতে পেরেছি। যাই হোক, এখন একটু গাছে জল টল দেবো, তারপর ডাক্তারের কাছে যাব, মার হাড়ের ডাক্তার। আমি একটু চা খাচ্ছি, চাটা খেয়ে বেরোবো। সকালে টিফিন খাবো, টিফিন ব্রেকফাস্ট করে ডাক্তারের কাছে যাবো। যাই হোক, এই ব্লগটা স্টার্ট করলাম। আজকে ওয়েদারটা এই মেঘলা, আবার এই ইয়ে। গুড মর্নিং everyone, সবাই ভালো আছে বন্ধুরা। স্টার্ট করছি এই রান্নাবান্না, আজকে কি হবে না হবে যেটুকু পারবো একটু দেখাবো, বা কালকে আবার রান্না হবে। ঠিক আছে, এখন আমি গাছে জল দিব, ফুল তুলবো।
কতটা ফুল তুলেছি, কি সুন্দর পুজো দিয়েছি।
আর আমি পরোটা আর তরকারি খাচ্ছি, এখন আমি খাবো আজকে মামার এই ব্রেকফাস্ট খেয়ে। আমি এখন এই যে ব্রেকফাস্ট সকালে খেয়ে আমি মায়ের ওই ডাক্তারের, হাড়ের ডাক্তারের কাছে যাব। হাড়ের ডাক্তারের কাছে যেয়ে আমি এখন এই যে হাড়ে খাচ্ছি। এখন বাজে, আমি খাচ্ছি, অনেক রাত্রির হয়ে গেছে, তারপরে এডিট করতে হবে। এই খাচ্ছি আমি।